Good morning guys, তো welcome back to my mini blog. তো একটা small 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 very small blog করছি, আপনাদের সাথে শেয়ার করবো এই ভিডিওটা। আশা করছি ভালো লাগবে। আর এখন সকাল সকাল হয়েছে, আমি মুখও ধুইনি। আর আমার দেখাচ্ছি জানলা দিয়ে টপকে আমার বৌদিরা লাউ পাড়ছে। দারুণ ইন্টার মানে আমার তো দারুণ পার্সোনালি প্রচুর ইন্টারেস্টিং লেগেছে ব্যাপারটা। আপনাদের সাথে শেয়ার করবো, পুরো ব্লগটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আজকে আমি খুব ভালো আছি, কারণ ওয়েদার দেখে। আজকের ওয়েদারটা বন্ধুরা, দুদিন এত কষ্ট পেয়েছি, এত কষ্ট পেয়েছি, মানে কিছু বলার নেই, প্রচুর কষ্ট পেয়েছি। আর এত গরমে কিভাবে যে আমি মানে দুদিন কাটিয়েছি, দুদিন প্রচুর, এমনি গরমটা ছিলই, কিন্তু দুদিন বন্ধুরা প্রচুর কষ্ট পেয়েছি। আমি আর আমার মাম্মাম, আর আমার মাম্মাম তো এখন নিচে বসিয়ে দিয়েছি, ও হিসু টিসু করবে বলে। আর ও খুব ভালো মেয়ে, ব্যাডে হিসু করে না, নিচে করে। আর চুপটি করে বসে আছে আমার বাবা। হ্যালো বেটা, হ্যালো বেটা, হ্যালো, হাই করে দাও বন্ধুদেরকে, হাই করে দাও। তো ওকে নিচে বসিয়ে দিয়েছি, ও হিসু টিসু করে নেবে, তারপরে উপরে তুলবো। আর তারপরেই দেখো এই ভিডিওটা আমি দেখা শেয়ার করছি তোমাদের সাথে, খুবই ছোট, স্কিপ করবে না, পুরোটা দেখবে, খুব মজাদার হবে। চলো।
বাবা বাবা, লাউ পাড়া হচ্ছে, পারো পারো। আমার মনে হচ্ছে আমার মনে হচ্ছে সব বাজারে নিয়ে যাবে আমার দুই বৌদি মিলে করে। হ্যাঁ হ্যাঁ, ওইটাই আমি তো দেখছি। বাবা, একদম একদম, এটা পুরো ভাইরাল হবে আমার ভিডিওটা। আমার দুই বৌদি মিলে লাউ পাড়ছে, মানে বিশাল ব্যাপার। আর বৌদি ওপাশ দিয়ে চিল্লাচ্ছে, আসো নিয়ে যাও, আসো নিয়ে যাও।
তো বন্ধুরা, অনেকটাই ডিস্টেন্স এই বাড়ি, আমার বাড়ির থেকে আমার ওই দাদা বৌদির বাড়ি। আর দেখলাম সকালে ঘুম থেকে উঠে না উঠে জানলার সামনে যখন আমি দেখছি, মানে আমার ওই বড় বৌদি আর ছোট বৌদি, মানে একজন জানলার থেকে পুরো টপকে যেয়ে নিজের বারান্দার লাউ পাড়ছে। আমার দারুণ মজা, ওদের সাথে খুবই দূর থেকে চিৎকার করে করে মজা করছি, আর খুবই মজাদার লাগলো আমার। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর আজকে ওই লাউ দিয়েই আমাদের বাড়িতে ভাত খাওয়া হয়েছে, তো খুবই মজা হয়েছে। আর ওই লাউয়ের তরকারি দিয়েই ভাত খাওয়া হয়েছে। একদম সকাল সকাল বৌদি লাউ পৌঁছে দিয়েছে।
এ বৌদি, এ বৌদি, এই দেখো একটা ঝুলছে ওখানে। ওই বৌদি, ওইখানে ঝুলছে একটা, এই সাইডে।
লাউ পারতে পারতে পড়ে না যায়, নাহলে লাউ লাউ এই বাবু, মা কি পারছে রে? লাউ। হ্যাঁ, ওলে বাবা লে বাবা লে, ওলে বাবা লে, কি বলছে লে এটা? ঘরে বাসি মুখ ধুইনি, আসো লাউলি যাও বলছে। এখনো ঘুম থেকে উঠিনি আমি, বলছে আউলা আসো লাউলি যাও। লে আসতে পারছো নি? আসো তুমি আসো, আসো, আমি স্পেশাল চা করবো, আসো। পুচকুকে লি করি আসো। লাউ পাড়া কমপ্লিট।
তো বন্ধুরা ফাইনালি আমার সব কাজ হয়ে গেছে। কাজ টাজ হয়ে এখন বেলা বাজে তিনটে নাগাদ। মানে আমার কাজ করতে এতটাই বেলা হচ্ছে। আর আজকের ব্লগ কোনো রান্না টান্না আর কিছু ডেলিকার রুটিন আমি আপনাদের সাথে শেয়ার করছি না, কিছু কথা বলতে আপনাদের সাথে এলাম। তো বন্ধুরা আপনারা আমার যারা যারা আমার যত আমার সাবস্ক্রাইবাররা আছেন, আমাকে যত যতজন ভালোবাসেন সবাই ওয়েট করছেন। অনেকে অনেকেই মেসেজ করেছো যে ভিডিও কেন আমি দিচ্ছি না। তো বন্ধুরা আমার ভিডিও আপনারা মানে আমি সত্যি করে বলছি, আমার কাছে প্রচুর ভিডিও আছে, কিন্তু আমি এডিট করার জন্য আমি ছাড়তে পারছি না। এর জন্য আমি খুবই দুঃখিত, কারণ আমি চেয়ে করেও পারছি না। এতটাই আমার চাপ বেড়ে গেছে, এতটাই আমার কাজ বেড়ে গেছে বন্ধুরা, আমার হয়ে উঠতে পারছে না। একটা ছেলে আমার বড়, একটা অনেকটাই ছোট, এইট মান্থ। তো ওকে দেখার জন্য। আর সবথেকে বড় কথা বন্ধুরা, যে আমার ছেলের পরীক্ষা চলছিল, এখন গরমের ছুটি পড়েছে পরীক্ষা হওয়ার পর। আর আমি চেষ্টা করব বন্ধুরা আপনাদের সাথে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে। আর তো কিছু মনে করবেন না, আমার সাবস্ক্রাইবারদেরকে বলছি প্লিজ মনে করবেন না, আমি চেষ্টা করব ভিডিও শেয়ার করার। আর আজকের আমার এই ভ্লগটা বানাবার একটাই উদ্দেশ্য যে আমি এটাই রিকোয়েস্ট করছি আপনাদের কাছে যে আমার পাশে দাঁড়িয়ে থাকবেন যেভাবে আমার পাশে আছেন, আর আমাকে সাপোর্ট করে যাবেন। আমি আপনাদের সাপোর্ট চাই, আমাকে সাপোর্ট করুন, ভালোবাসা দিন, ব্যাস এইটুকু বলতে চাই। আর নতুন সাবস্ক্রাইবাররা যারা আমার নতুন এই ভিডিওটা দেখছেন, তো তাদেরকে রিকোয়েস্ট বন্ধুরা, আমার ভিডিওটিকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, my dream Neha dot Pratham. আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন আর মেসেজ করবেন, কিছু প্রবলেম হলে বলবেন, আমি ওটাকে শুধরে নেবার চেষ্টা করব। তো বন্ধুরা আমি অনেক চাপে আছি এখনও পর্যন্ত, অনেকটাই ছোট, ওকে নিয়ে তো আমার সময় কিভাবে পেরিয়ে যায় আমি নিজেও হয়ে উঠতে পারি। আর আমিও একটু অসুস্থ হয়ে পড়েছিলাম মাঝখানে, সেটা ভাবা যায় না, সেটা তার সাথে সাথেও ব্লগ দেয়াই যায়, কিন্তু আমি করতে পারছি না। এডিটিংটা অনেকটা টাইম নেই বন্ধুরা, আপনারা যারা যারা আমার ফ্যামিলি মেম্বার্স আছেন ইউটিউবে তারা জানেনই যে এই এডিটিংটা অনেক বড় ফ্যাক্টর করে একটা ভিডিওকে রেডি করার জন্য। এডিটিংটা সবথেকে জরুরি হয়, যেটা এডিটিংটা যদি ভালো হয় তাহলে প্রত্যেকটা জিনিসই ভালো হয়। এডিট এডিটিংটার জন্য আমি ভিডিও ছাড়তে পারছি না, নাহলে আমার কাছে ভিডিও, আমার এমনকি ফোনে স্পেস শেষ হয়ে গেছে, জায়গা নেই আমার ফোনে, স্টোরেজ পুরো ফুল, কিন্তু আমি ভিডিও ডিলিট করতে পারছি না, কারণ আমার ভিডিও এতটাই আছে যে আমি এডিটিং করবো তবে না ছাড়বো, আমি ছাড়তেই পারছি না। তো চলুন আর বেশি বক বক ঝকবক করবো না, ভিডিওটাকে বড় লম্বা করার আমার কোনো উদ্দেশ্য নেই, আমার ইন্টারেস্ট একদম নেই, আমি ওটাকে একদম ছোট করতে চেয়েছি। তো আসলে আপনাদের সাথে যদি আমি কথা বলতে আসি আমার কথাই শেষ হবে না, আমি বক বক করেই যাব। তো আজকের আমার এই ছোটো ভিডিওটা এইটুকু বলেই আমি শেষ করছি, আর আপনারা আমার নেক্সট ভিডিও নিশ্চয়ই অপেক্ষা করবেন। চলুন টাটা সবাইকে।